ফুল যে গেছে ধরে সেদিকে তাকিয়ে বিশাল উচ্চতা ডিঙিয়ে লাফ দিয়ে বলো ছিঁড়ে, আনো না হলে যাব ছেড়ে। কোন সাদা ছড়া দরজার হাতল চেপে খট করে মুচড়ে দিয়ে আমাকে দেখে বলে যাবে নাকি নিয়ে যাব তাকে সাথে। ও খপ করে আমার হাতটা ধরে নিজের কাছে টেনে নিতে কি বাধা হয়ে দাঁড়িয়েছে। ও না দেখে শুনে কিছু জানিয়ে নিজে আড়ালে লুকালে আমাকে তুমি ডুবালে। আমি কার পিছে নিজের জন্য যাব খেটে, তোকে বলেছে যে দেখে অন্যের জন্য মোমবাতি পানিতে না দিয়ে শুকাতে, অন্যের জন্য। ও আ ও আ ও আ। ভুল করে তুমি একটা দেশলা হাতে চুলার আগুন তার কাছে যেতে গিয়ে গেলে পুড়ে, আমি না হলে জ্বলে যেতে। যত বাধা ছিল সব কটা ভেঙে চুরে খট করে ভাগ্যের উপরে পাড়ারে বাক্সটাকে ফেলে চুলারি না গালে। ও খপ করে লুফিনি আগুনে নিজে না শুধু সব কাঠিকে ধরিয়ে দিয়ে জ্বালালে। ও না বুঝে শুনে তুমি নিজেকে শরীর থেকে ছুটালে, আমাকে তুমি ডুবালে। আমি কার পিছে নিজের জন্য যাব কেটে, তোকে বলেছে যে দেখে অন্যের জন্য মোমবাতি পানিতে না দিয়ে শুকাতে, অন্যের জন্য।